নমস্কার বন্ধুরা, Learn Gk in bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, বিগত দিনের ভিডিওর শেষ প্রশ্নের সঠিক উত্তরটি চলুন দেখে নেওয়া যাক। কত তারিখে শিক্ষক দিবস পালন করা হয়? পাঁচই অক্টোবর, পাঁচই সেপ্টেম্বর, বারোই আগস্ট নাকি ছয়ই মার্চ? সঠিক উত্তরটি হলো পাঁচই সেপ্টেম্বর। কোন দেশে মানুষ এবং পাখিদের মধ্যে যুদ্ধ হয়? A New Zealand, B Myanmar, C Bharat এবং D Australia. Option D Australia. কোন দেশের মানুষ নিজেদের ফটো তুলতে পারে না? A Turkmenistan, B Saudi Arab, C Iran নাকি ডি আফগানিস্তান? এ তুর্কমেনিস্তান। পরের প্রশ্ন, কোন প্রাণীর জিভে বিষ পাওয়া যায়? আপনাদের অপশনগুলি হল এ ব্যাঙ, বি ভাল্লুক, সি শিয়াল নাকি ডি ছাগল? বি ভাল্লুক। প্রথম আদিম মানুষের জন্ম কোন দেশে হয়? A Saudi Arab, B Africa, C Bharat নাকি ডি রাশিয়া? ঠিক উত্তরটি হল বি আফ্রিকা। কোন ফলে সব ধরনের ভিটামিন পাওয়া যায়? এ আপেল, বি আনারস, সি পাকা পেঁপে নাকি ডি লেবু? অপশান সি পাকা পেঁপে। পরের প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে? এ সাপ, বি অক্টোপাস, সি হরিণ নাকি ডি বাদুড়? অপশান ডি বাদুড়। কোন প্রাণীর দুধ দিয়ে দই তৈরি করা যায় না? এ গরুর, বি উটের, সি সিংহের নাকি ডি ছাগলের? বি উটের। চলুন আজকের ধাঁধা প্রশ্নটি দেখে নেওয়া যাক। আচ্ছা বলুন তো, এমন কোন জিনিস আছে যা পালকের চেয়েও হালকা, কিন্তু তবুও আমরা তাকে বেশিক্ষণ ধরে রাখতে পারি না? সঠিক উত্তরটি হলো মানুষের নিঃশ্বাস। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে সাদা হাতি পাওয়া যায়? এ চীন, বি থাইল্যান্ড, সি বাংলাদেশ নাকি D Sri Lanka?
Option B Thailand. কোন দেশে রাতে স্নান করাটা অশুভ বলে মনে করা হয়? আপনাদের অপশনগুলি হল A Argentina, B Brazil, C Iceland নাকি ডি জাপান। ঠিক উত্তরটি হল জাপান। পরের প্রশ্ন, ফ্লিপকার্ট কোন দেশের company? A France, B America, C Bharat এবং D Japan. Option C Bharat. বন্ধুরা, ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থাকুন। কোন প্রাণী তার ওজনের সমান খাবার খায়? আপনাদের অপশনগুলি হল এ পিঁপড়ে, বি মৌমাছি, সি কেঁচো এবং ডি আরশোলা। ঠিক উত্তরটি হল সি কেঁচো। ভারতবর্ষের কোন রাজ্যে জামাই নামে শহর আছে? A Bihar, B Paschimbanga, C Uttar Pradesh নাকি D Himachal Pradesh? Option C Uttar Pradesh. পরের প্রশ্ন, পেছন দিকে সাঁতার কাটে কোন প্রাণী? এ ডলফিন, বি ব্যাঙ, সি অক্টোপাস এবং ডি মাছ। এর সঠিক উত্তরটি হল সি অক্টোপাস। কোন প্রাণীর দাঁত তার পাকস্থলীতে থাকে? এ মাছ, বি গলদা চিংড়ি, সি কাঁকড়া নাকি ডি জেলিফিশ। অপশান বি গলদা চিংড়ি। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে চওড়া নদী কোনটি? আপনাদের অপশনগুলি হল A Ganga, B Brahmaputra, C Godavari এবং D Teesta. Option B Brahmaputra. হাতি উৎসব কোথায় পালন করা হয়? বারাণসী, জলন্ধর, যোধপুর এবং মাদুরাই। ঠিক উত্তরটি হল যোধপুর। কোন প্রাণী কেবলমাত্র ষোলো মিনিট আরাম করে? এ হাতি, বি ব্যাঙ, সি পিঁপড়ে নাকি ডি প্রজাপতি। অপশান সি পিঁপড়ে। পরের প্রশ্ন, কোন দেশের হোটেলে বাঁদর বেয়ারার কাজ করে? এ চীন, বি জাপান, সি ভারত নাকি D Nepal.
ঠিক উত্তরটি হল বি জাপান। কোন দেশে বেগুনি রঙের আপেল পাওয়া যায়? এ মালদ্বীপ, বি আফ্রিকা, সি নাইজেরিয়া নাকি ডি ডেনমার্ক? ঠিক উত্তরটি হল বি আফ্রিকা। আজকের শেষ প্রশ্ন, সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ কোনটি? আপনাদের অপশনগুলি হল এ বৃহস্পতি, বি শনি, সি বুধ নাকি ডি মঙ্গল। বন্ধুরা, সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।